আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমার ছেলে মোহাম্মদ হোসাইন ঈদের ছুটিতে বাড়িতে আসছে। এর ইচ্ছা হইল ঘুড়ি বানাই দিতে হবে এবং সে ঘুড়ি উড়াইব। কি করা, ছেলের আবদার রাখতে গিয়ে ঘুড়ি বানাইলাম। যে ওর হাতে ঘুড়ি, ঘুড়ি উড়াইতে যাচ্ছ? ঠিক আছে যাও, আমি তোমার সাথে যাচ্ছি। এই যে সামনে রাস্তা, এই যেটা পানি নিষ্কাশনের ক্যানাল সরকারি, ওদিক থেকে আসছে। ওই যে পশ্চিম দিকে, পশ্চিম দিকে হলো একটা অফিস, ওই জায়গা থেকে সাপ্লাই হয়। এই যেটা মেন রাস্তা রূপগঞ্জ থেকে কালীগঞ্জ যাওয়ার। ওই যে পাশে আমাদের বাজার, ওই যে দেখা যাচ্ছে বাজার। এটা নদী, এটা হলো শীতলক্ষ্যা নদী। নদী দিয়ে শিপ যাচ্ছে, ওই যে শিপ, এই শিপ দিয়ে মালামাল আনা নেওয়া করে। প্রতিদিন অনেকগুলি শিপ আসা যাওয়া করে। একটা দেখতে পেলাম, আশা করি কিছুক্ষণ থাকলে আরও দেখতে পারবো। এটা হলো মাঠ, খোলা জমি, নদীর পার আর কি। এই মাঠে যাবো ঘুড়ি উড়াতে। এই যে ছেলে ঘুড়ি হাতে নিল, যাও ওই দূরে নিয়ে যাও, দেখি উড়ে কিনা। পরীক্ষামূলক একবার উড়ে দেখি। এই ছোট সময় বানাইছিলাম, অনেকদিন পর আবার বানাইলাম। কিছুদিন আগে করোনার সময়, করোনা লকডাউনের সময় নিজেকে বাড়ির ছাদেই ঘুরে উড়াইছিলাম। এখন আবার 2-3 বছর পরে এবার ছেলের আবদারে ঘুড়ি বানাইলাম এবং উড়াতে নিয়ে গেলাম। ঠিক আছে, এবার ছাড়ো, ছাড়ো দেখি। বিসমিল্লাহ, ছেড়ে দাও। বিসমিল্লাহ, এই যে উঠতেছে, মাশাআল্লাহ। প্রথম বাড়িতে উঠতে যাচ্ছে দেখা যাচ্ছে। এই তো সুতা ছাড়তে হবে। হ্যাঁ, সুতা ছাড়ো, উপর দিকে যাও, উপর দিকে যাবে। বাতাস কিছুটা কম, আর একটু বাতাস হলে হয়তো একটু ভালো হইতো। যাক, তারপরে উঠছে, উপরে তো বাতাস আছে বেশি। এখন তো অনেক উপরে উঠে গেছে, ওই তো দেখা যাচ্ছে।
আকাশ নীল, গুড়ির পলিথিন যেটাতে বানাইছি ওইটাও নীল, তেমন একটা দেখা যাচ্ছে না। এই কিছু কিছু দেখা যাচ্ছে, কিছু কিছু দেখা যাচ্ছে। ওই অনেক উপরে, একদম আকাশে নীলের সাথে মিশে যেতে চাইতেছে। হ্যাঁ, ঘুড়ি যেন বলতেছে, সুতা টানতেছে আর বলতেছে আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি আকাশে চলে যাব। ছেলের হাতে ঘুড়ি রাইখা, ঘুড়ি এখন আকাশে, আমি নদী দেখতে যাইতেছি কাছেই। আরেকটা শিপ আসতেছে, এই যে আরেকটা শিপ, এই যে আরেকটা শিপ। কিছুক্ষণ পর পরই আসে এগুলি। চিটাগাং কক্সবাজার থেকে আসে, মংলা থেকে আসে। আমাদের বাড়ি থেকে হাফ কিলোমিটার দূরে নদী। এবং এই যে এখন আমি ঘুরি রাইখা নদীর পাড় থেকে আমার দোকানে এসে পড়ছি। এই যে এখন আমি আমার দোকানে বসে, একদম দোকানে, আমার যে দোকান, দোকানে বসে ঘুড়ি দেখা যাচ্ছে। দোকান থেকে রাস্তা পার হইয়া ওই মাঠে উপর দিয়ে, গাছের উপর দিয়ে দেখা যাচ্ছে। এই তো কিছু কিছু দেখা যায়। ছেলের আরেকটা আবদার হলো, ছেলেকে গোসল করে নিয়ে যেতে হইব। ওই পানি উন্নয়ন বোর্ডের পানি সাপ্লাই কেন্দ্রের একদম নিকটে একটা পানি সাপ্লাইয়ের মুখ আছে, ওই জায়গায় ঢালাই করা, কাদা নাই, সমতল হাউজের মতো পানি সাপ্লাই দিয়ে। ওই জায়গায় অনেক সুন্দর গোসল করার জায়গা আছে, ওই জায়গায় নিয়ে যাবো হোসাইন রে। ওই যে ঘুড়ি দেখা যাচ্ছে, ওই যে ঘুড়ি আকাশ। মাশাআল্লাহ, আমরা এই যে এখন গোসল করতে যাব। হোসেন রে বাড়ি থেকে কাপড় চোপড় নিয়ে আসছি। ওই যে হোসেন হাঁটতেছে, সাথে হোসেনের এক আঙ্কেল, উনিও গোসল করতে যাবে, ছুটি পাইছে তো ঈদের সময়, উনি আমাদের সাথে গোসল করতে যাইব। এই যে আমরা যাচ্ছি। এটা সুন্দর একটা জায়গা গোসল করার। জায়গাটা হলো উত্তর রূপগঞ্জ কলিঙ্গা পানি উন্নয়ন বোর্ড। এই যে হোসেন ঢিল দিছে পানিতে। পানি উন্নয়ন বোর্ড কালীগঞ্জ আর রূপগঞ্জ থানার দুই থানাধীন মধ্যবর্তী স্থানে পানি উন্নয়ন প্রকল্প, পানি সেচ প্রকল্প বলতে পারেন, ওইটা লেখা আছে। এটা বিএমসি কোম্পানি। এর এই গাড়ি যাচ্ছে রাস্তার এই পার হচ্ছে পানি উন্নয়ন প্রকল্প। এই যে এটা পানি উন্নয়ন রাস্তা, আর এই রাস্তাতে একটু সামনে গেলেই ওই পানি সেচ। এই যে দেখতে পাচ্ছেন অনেক ছেলেরা, বাচ্চারা, কিছু বয়স্ক লোক আছে, সবাই গোসল করতেছে। ওহ কি সুন্দর, একদম ঠান্ডা পরিষ্কার স্বচ্ছ মিঠা পানি।
এই পানিটা এই জায়গা থেকে সাপ্লাই দেয়, ওই ক্যানেল দিয়ে একদম জমিতে চলে যায় অনেক দূরে। এই জায়গাটা একটু ঢালাই করে দিছে, বলক বসাই দিছে, বুক পর্যন্ত পানি হয়। অনেক লোক আসছে দেখেন, অনেক লোক, অনেক লোক আসছে এই জায়গায় গোসল করতে। দেখেন যদি কেউ একদম সুন্দর পরিবেশে পরিষ্কার বা স্বচ্ছ পানিতে বিনা খরচে অতি নিকটে গোসল করতে চান, মন ভরে এই গরমের দিনে রোজা রেখে বা ঈদের সময় বা ঈদের পরে ছুটিতে এসেছেন, এখানে গোসল করতে আসতে পারেন। সুন্দর একটা পরিবেশ। এই দেখেন, দেখছেন সবাই গোসল করতেছে। হোসেনের নাম বলা। এখন আমার আর হোসেনের নামার পালা। আমরা এখন নামবো পানিতে। এখন দেখলাম একটু, দেখে আর মনে দেরি সইতেছে না, এখনই নামবো, এখনই নামবো ইনশাল্লাহ। এত সুন্দর পানি। শুধু লাফ আর লাফ, কে কার আগে লাফ দিব, ওইটা এসে আবার লাফ দিব। মাঝখানে আমি পানিতে হোসেনের হাতে মোবাইল দিয়ে আসছি। এই তো আমি সাঁতরাইতেছি। সত্যি অনেক শান্তিময় গোসল। এই যে আমি দাঁড়িয়ে আছি, একটু প্রস্তুতি নিচ্ছি, সাঁতার দিব।
এই দেখেন শুধু লাফ আর লাফ, তার আগে কে একবার লাফ দিয়ে উঠে যায়, আবার লাফ দিয়ে, লাফ দিলেই যে পানিতে ঠান্ডা হয়ে যায়।
মাথা গরম হয়ে যায় আমার রে। ওই দিদি।
যাই হোক, ঈদের অগ্রিম ঈদ মুবারক ও শুভেচ্ছা জানিয়ে এই জায়গায় গোসল করার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ।